আমি এলাকাতে যাওয়ার পরে যদি আমার মৃত্যুর মতো কোনো দুর্ঘটনা ঘটে, তার জন্য প্রথমে আমার চাচাতো ভাই খোরশেদ, দ্বিতীয়তে ছোট কাউসার ও তাদের তিন ভাই, তৃতীয়তে শাহ আলম ও তার দুই ছেলে বাবু ইমন, হতার বাড়ির স্বপন, এসপি বাড়ির আলমগীর ও সেলিম আমার এই দুর্ঘটনার জন্য দায়ী থাকিবে।
লক্ষ্মীপুরের জহির হত্যার ঘটনায় সামনে আসছে একের পর এক তথ্য। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এই ভিডিওতে হত্যার হুমকিদাতাদের নাম বলে যান বিএনপির এই নেতা। এ নিয়ে কথা হয় হত্যা মামলার বাদী জহিরের দ্বিতীয় স্ত্রী আইরিন আক্তারের সঙ্গে।
এই ভিডিওটা আমার হাজবেন্ড নিজেই করছে। সে যখন জীবন সংকট আশঙ্কাজনক মনে করছে বিধায় সে ভিডিওটা করছে। একটা মানুষ মৃত্যুর আগে যখন কিছু মানে বুঝতে পারবে বিধায় তো সে করে গেছে, তাই না?
এদিকে হত্যা মামলার দ্বিতীয় আসামি কাউসারের Facebook পোস্ট নিয়েও উঠেছে নানা প্রশ্ন। হত্যার ৩ ঘণ্টা আগে কাউসারের আউট লিখে করা একটি ভিডিও পোস্টকে হত্যার ইঙ্গিত হিসেবে দাবি করছেন জহিরের স্বজনরা।
কে বা কাহারা এই ধরনের ঘটনা ঘটছে, আমরা এটা নিন্দা জানাই।
জাহিলিয়াতের লাইনে যদি এইভাবে মানুষের মানুষ হত্যা করে, তাহলে তো আর মানুষের এইটা দেখতে দেখতে এটা যদি বিচার না হয়, এটা দেখতে দেখতে আরো একটা হইব।
তবে আরেকটি পোস্টে সিসিটিভি ফুটেজ সংযুক্ত করে কাউসার দাবি করেন, হত্যার সময় ঘটনাস্থলে ছিলেন না তিনি। আধিপত্য বিস্তার নিয়ে জহিরের সঙ্গে কাউসারের বিরোধ রয়েছে জানালেও এ নিয়ে ক্যামেরার সামনে মুখ খুলতে রাজি নন স্থানীয়রা।
আওয়াজ শুনছি, এরপরে না মানুষের কই রে জহিরি না গেছে এইদিকে, মনে হয় জহিরি ধরছে, তোরা যা, তোরা দৌড় দে। মানুষ যাইতে মিলতে তাইরা সাইডে চলে গেছে।
একবার মুখ দেখি আর কলসে ধরে গেছে আর বাইরে চলে গেছে।
পুলিশও বলছে, মামলার এজাহারে নাম থাকা কয়েকজনের সঙ্গে মাটির ব্যবসা ও মাদক বাণিজ্য নিয়ে বিরোধ ছিল জহিরের। এছাড়া মৃত্যুর আগে রেকর্ড করা জহিরের ভিডিও নিয়েও কাজ করছে তারা।
যাদের নামে আনা হচ্ছে তারা প্রত্যেক মাদক ব্যবসার সাথে জড়িত এবং আমরা শুনতে পাচ্ছিলাম যে ওখানে মাটি ব্যবসা নিয়ে একটা দ্বন্দ্ব আছে, আমরা শুনছি বা তার পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে। তো আমরা এই বিষয়গুলো নিয়ে কাজ করতেছি, বাট এখন পর্যন্ত আমরা নিশ্চিত না। যতক্ষণ পর্যন্ত না আমরা যারা মূল মাস্টার মাইন্ড হিসেবে বা যারা এজাহার নামে আসামি হিসেবে যাদেরকে করা হয়েছে এদেরকে অ্যারেস্ট করার পরে হয়তো আমরা ঘটনার মূল রহস্য উদ্ঘাটন করতে পারবো।
গত ১৫ নভেম্বর জেলার চন্দ্রগঞ্জের পশ্চিম লতিফপুরে দুর্বৃত্তের গুলিতে মারা যান ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল কালাম জহির। এ ঘটনায় ৩ জনকে গ্রেফতার করেছে police. Desk report, Star News.